আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আবারও আপনাদের মাঝে আমি হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে অনেক অনেক আইটেমের খাবার দিয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো। মানে এমন একটা মজাদার খাবারের বন্ধুরা, আজকে এমন এমন একটা মজাদার খাবার আপনাদেরকে মানে দেখাবো। তো বন্ধুরা আজকে কিন্তু মাথা নষ্ট করে খাবার, ঠিক আছে? কারণ আপনাদেরকে কিন্তু আজকে দেখাবো যেগুলো নিউ নিউ সৌদি আরবের নতুন কিন্তু খাবারের বিষয় আজকে আপনাদেরকে দেখাবো, যে নতুন খাবার দেখেন কীরকম হয়, আর আজকে কিন্তু আপনাদেরকে সেগুলো দেখাবো। তো বন্ধুরা বেশি বক বক না করে চলুন আসল ভিডিওটা দেখা যাক কীরকম খাবার আজকে আইটেম, ঠিক আছে? তো ভিডিওর সাথে থাকুন। প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত একটা স্টাইলের কেক, শুধু দেখেন এগুলো কেক কত ডিজাইনের গুলো একবার দেখেন শুধু চেয়ে চেয়ে, আহারে খাবার। এটা দেখেন অনেক অনেক কিন্তু সুন্দর বন্ধুরা, এত সুস্বাদু খাবার, মজাদার খাবার। আপনারা খালি একবার দেখুন, এগুলো বানানো শিখতে পারবেন, খাইতে কীরকম মজা জানতে পারবেন বন্ধুরা। ভিডিওটা কেউ না মিস না করে, কেউ না টেনে পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করুন বন্ধুরা। এইটা দেখেন, এটা কিন্তু কেটে কেটে খেতে হবে বন্ধুরা, ঠিক আছে? এটা আসলে কিন্তু যারা খাইছেন তারাই বলতে পারবেন এগুলো কি মজা। আর বন্ধুরা আরেকটা ডিজাইন দেওয়া আপনাদেরকে, দেখেন এইটা দেখেন কত সুন্দর, আহারে খাবার, এতদিন দেখ হয়েছিল রে খাবার। দেখেন কত সুন্দর কিন্তু আইটেম খাবারের, দেখে মাথা নষ্ট। এটা দেখেন শুধু বন্ধুরা বাদামই আছে এখানে, এটা শুধু দেখেন বাদাম, বাদামের কেক খাইবেন নি আপনারা? আহা। তো বন্ধুরা ভিডিওটা কেউ মিস করবেন না, ঠিক আছে? অসাধারণ কিন্তু একটা ভিডিও আজকের, অসাধারণ খাবার। এটা দেখেন, এটা দেখেন, এটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু উপরে দিয়ে দেখাই। আবাসিক হোটেলে কিন্তু এগুলো খাবার বন্ধুরা, কেউ প্রশ্ন করতে পারেন যে এগুলো খাবারের দাম কত, প্রাইস কত। আসলে প্রাইস আমি জানি না, বাট আমি কিন্তু শুধু দেখাইতেছি। আর এগুলো আবাসিক হোটেলে যারা কাজ করেন তারা কিন্তু ফ্রিতে খেতে পারবেন, যারা মাদামে কাজ করেন ওয়েটারে এগুলো কিন্তু খেতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে জেলি, এগুলো সব কেক, এটা হচ্ছে বিস্কিট, দেখছেন নি কেমন মিষ্টি সমোসা, ঠিক আছে? দেখছেন বন্ধুরা অনেক অনেক কিন্তু সুন্দর। তো বন্ধুরা আগের ভিডিওতে কিন্তু আমরা দেখাচ্ছি এগুলো সালাদ, আর সালাদ বেশি দেখাবো না, আগের ভিডিওতে অনেক দেখাইছি, তারপর আপনাদেরকে দেখাই। দেখেন কাজ ভালো শেফ কয়েস মিয়া মিয়া,
الحمد لله.
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান শেফ।
كويس. ايوه.
এটা ভালো আছেন?
ইন্দোনেশিয়ান বাংলা জানে। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে জুস, এগুলো জুসের আইটেম, ঠিক আছে? তো আপনাদেরকে এখন খাবার দেখাবো, let's go. তো বন্ধুরা দেখছেন, এটা কিন্তু খাবার রাই। এইটা দেখেন একবার বন্ধুরা, ওয়া অস্থির কিন্তু, নাইস। আহারে খাবার রে, এত এত সুন্দর কিন্তু খাবার দেখছেন বন্ধুরা। আবাসিক হোটেলে যারা কাজ করেন তারা কিন্তু জানেন শুধু খাবারের মর্মটা কি রে ভাই, এটা রে চিপস, আলু আলু বাইরে ভাই, একশো একশো খাবার ভাই। আর এটাকে কি, ও মাই গড, পাঙ্গাসের মাছ ভাজি, ফিশ ফ্রাই, ওয়াও, এটা ফিশ ফ্রাই এখানে, ও অস্থির খাবার রে ভাই রে। আপনাদেরকে অনেক অনেক আজকে দেখাবো। ও মাই গড, এটা কি গাইস বলতে পারবেন আপনারা? এটা তো আমরা অনেকে চিনি না, আবার চিনি। আহারে খাবার, চিকেন ফ্রাই, এখানে আরবিতে ব্রুস্ট বলে। দেখছেন বন্ধুরা, অনেক কিন্তু অসাধারণ একটা খাবার। এটা দেখেন, এটা ও মাই গড, এটা কি বললেন তো, আমি নাম বলবো না, আপনারা বলে দেবেন এখানে কি এটা। অস্থির খাবার কিন্তু আজকের। তো বন্ধুরা আজকে কিন্তু খাবারের আইটেম অনেক ছিল, দেখলেন। আসলে কিন্তু যারা যারা কিন্তু আবাসিক হোটেলে যারা কাজ করেন মাধ্যমে তারা কিন্তু জানেন এগুলা। আর আবাসিক হোটেলে যদি আসতে চান তাহলে কিন্তু এগুলা এত সুন্দর সুন্দর খাবার আপনারা দেখতে পাবেন। তো কথা না বেশি বাড়িয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। নতুন নতুন এরকম একটা ভিডিও, দারুণ একটা ভিডিও, মজাদার ভিডিও পেতে অবশ্যই তার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, একটা অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে বন্ধুরা? বাই।